ভিউয়ার্স, আজকের দিনটা আমাদের জন্য বিশেষ। আমরা যাচ্ছি আমার শালা তন্ময়ের বিয়ের কনে দেখার অনুষ্ঠানে। সকালবেলা আমরা ঘোড়াঘাট থেকে রওনা দিয়েছি দুইটি মাইক্রোবাসে করে। পরিবার পরিজন সবাই মিলে যাচ্ছি। সবার মুখে হাসি, মনেও কিছুটা উৎফুল্ল আমেজ।
এটা মূলত হচ্ছে গোবিন্দগঞ্জ। এই গোবিন্দগঞ্জ থেকে আমরা এখন বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা ঢাকা রংপুর যে হাইওয়ে, সে হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে যারা আমরা এই গাড়িতে যাচ্ছি তাদের সবার সঙ্গে একটু পরিচয় করে দিই। তো আসলে ছোট থেকেই ধরি, এটা হচ্ছে তন্নি, এটা আমার ছোট শালি হয়। আর এটা হচ্ছে এটা তন্ময়। মূলত ওর শুভ কাজের জন্যই আমরা যাচ্ছি বগুড়াতে। তো তো এটা তন্ময়, তন্ময় হচ্ছে আমার শালা, সম্পর্কে শালা হয়। এই যে এটা হচ্ছে তুলি, এটাও আমার শালি হয়। আর এটা হচ্ছে বৌদি, পলাশ দাদার বউ। আর এটা হচ্ছে পার্থ, পলাশ দাদার ছেলে, ও ঘুমাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার সম্বন্ধী পলাশ দাদা। আর এই যে আমার টুনুমুনু মোনা, এটা বাড়িয়ালি। আর এটা হচ্ছে কাকিমা। আর এটা হচ্ছে আমার তুলির মেয়ে, মানে আমার শালির মেয়ে মামুনি। কি খাচ্ছ বাবা তুমি? হ্যাঁ,
কি খাবি আর?
খাই না তো।
গোবিন্দগঞ্জ পার হতেই শুরু হলো চার লেনের সেই চওড়া রাজপথ। রাস্তার দুই পাশে সবুজ মাঠ আর দূরে ছায়াময় গাছের সারি। মনে হচ্ছিল প্রকৃতি যেন আজ আমাদের যাত্রার সাক্ষী হতে চাইছে। আজকের দিনটি ছিল খুব হাস্যোজ্জ্বল আর ঝকঝকে রোদের সোনালি আভা, সবকিছু মিলে দারুণ লাগছে। গাড়ির ভিতরে বাজছিল পুরনো দিনের হিন্দি গান, যা মুহূর্তটাকে আরও হৃদয়গ্রাহী করে তুলেছিল। এই সফরের মূল উদ্দেশ্য তন্ময়ের জন্য পাত্রী দেখা। গত সপ্তাহে কনের পরিবার তন্ময়কে দেখে গিয়েছে এবং আজ আমাদের ডাক দিয়েছে তারা। হিন্দু রীতিতে বিয়ের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ পাত্রী দেখা। এই সময় কেবল একটি মেয়ে দেখাই নয়, দুইটি পরিবারের একে অন্যকে জানার, বোঝার এবং গ্রহণ করার একটা সুন্দর মুহূর্ত। দুই পরিবারের আত্মীয় স্বজন একত্রে বসেন, পাত্র পাত্রী সাক্ষাৎ হয়, আলোচনা হয়, পেশা, পরিবার, রীতি, সংস্কৃতি, এমনকি কোষ্ঠী মিলিয়েও বিচার করা হয় ভবিষ্যতের শুভ দিক। অল্প সময়ের মধ্যেই মোকামতলায় পৌঁছালাম আমরা। এখান থেকে শুরু হলো গ্রামের রাস্তা। বাঁকে বাঁকে আঁকা বাঁকা সেই পথ, পাকা রাস্তার মাঝে মাঝে দুই পাশে সারিবদ্ধ গাছের ছায়া, যেন একটা নিভৃত সৌন্দর্য আছে এই পথে। দূরে দেখা যাচ্ছে ফসলের মাঠ, মাঝে মাঝে ছোট ছোট খাল, আর গ্রামের মানুষজন রাস্তার পাশে হাসি মুখে তাকিয়ে আছে। এই সব কিছু মিলে মনে হচ্ছিল যেন একটা বাংলা সিনেমার দৃশ্যের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমরা। অল্প সময়ে আমরা পৌঁছে গেলাম কনের বাড়িতে। আমাদের অভ্যর্থনা জানালেন মেয়ের বাবা। সেখান থেকে আমরা সবাই মিলে রওনা দিলাম তাদের বাড়ির উদ্দেশ্যে। পথে আসার সময় আমরা কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম। বাড়িতে পৌঁছেই শুরু হলো কুশল বিনিময়। ঘরের ভেতরে বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছিল, সবাইকে যথাযথভাবে বসতে দেওয়া হয়।
আসার পরপরই আমাদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। নাস্তার টেবিলে ছিল কিছু ফলমূল, আপেল, বেদেনা, আঙুর, মিষ্টি, বিস্কুট এবং শরবত। খুব আন্তরিকতায় ভরা ছিল তাদের এই আপ্যায়ন। এরপর আমরা সবাই একটু বাইরে বাড়ির পাশে এক মনোরম পরিবেশে গিয়ে বসলাম।
আর না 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 আর।
এর মধ্যেই কনের পরিবারের পক্ষ থেকে দুপুরের খাবারের আয়োজন সম্পন্ন হয়ে গেল। খাবারের তালিকাটি ছিল বেশ সমৃদ্ধ ও পরিপাটি। সাদা পোলাও, মুরগির রোস্ট, পটল ভাজা, বেগুনি, সবজি, খাসির কলিজা ও তেল দেওয়া বুটের ডাল, খাসির মাংস এবং শেষ পাতে দই ও মিষ্টি। দুপুরের খাবার শেষে সবার সম্মতিতে শুরু হলো মূল আনুষ্ঠানিকতা, কনে দেখার পর্ব। আমরা চেয়ারে বসে পড়লাম। কিছুক্ষণ পর সাজিয়ে গুজিয়ে কনেকে আমাদের সামনে আনা হলো। কনের সঙ্গে ছিলেন তার জামাইবাবু ও ঘনিষ্ঠ আত্মীয়রা। ছেলেপক্ষের সবাই কন্যাকে দেখলেন এবং কিছু ভদ্রতাসূচক প্রশ্নও করলেন। এ সময় পাশের বাড়ির অনেক মানুষও ভিড় করে। চারপাশে তৈরি হয় এক আনন্দঘন পরিবেশ। অনুষ্ঠানটি শুধু দেখা পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি। বাঙালি রীতিনীতি অনুযায়ী মুখ দেখা উপলক্ষে কনের হাতে কিছু নগদ অর্থ তুলে দেওয়া হয়, যা পুরো পর্বটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। পরবর্তীতে কনের সঙ্গে ছবি তোলা হয় স্মৃতির অংশ হিসেবে। এভাবেই শেষ হয় বিয়ের প্রাক আনুষ্ঠানিকতার এক গুরুত্বপূর্ণ ধাপ, কনে দেখা।
তবে সামনে আরও কিছু আলোচনা ও আনুষ্ঠানিকতা বাকি আছে। দুই পরিবারের মধ্যকার কথাবার্তা ও বোঝাপড়ার ভিত্তিতে পরবর্তী ধাপে এগোনো হবে এবং তখনই চূড়ান্তভাবে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। সবশেষে যদি সবকিছু ঠিকঠাক হয়, সম্মতির মাধ্যমে সম্পন্ন হয় এই আনুষ্ঠানিকতা। এভাবেই গড়ে ওঠে একটি নতুন সম্পর্কের সূচনা, যেখানে থাকে ভালোবাসা, সম্মান আর পারিবারিক বন্ধনের পরিপূর্ণতা। আজকের এই যাত্রা, এই মুহূর্তগুলো আমাদের সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে।